আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ঢাবির অধিভুক্ত সাত কলেজটা নিয়ে আলোচনা করব, আর আপনাদেরকে আমি প্রযুক্তি ইউনিট নিয়েও আলোচনা করার চেষ্টা করব। শেষ পর্যন্ত যারা থাকবেন তারা প্রযুক্তি ইউনিট এবং সাত কলেজের আলোচনাটুকু পেয়ে যাবেন। আজকের মেন আলোচনা হচ্ছে যারা কম স্কোর পেয়েছেন। এখন সবার প্রশ্ন আমাকে ইমেল এবং আপনারা কমেন্ট করছেন যে ভাই আমি কম স্কোর পেয়েছি, আপনার গত ভিডিওতে তো কম স্কোর যারা পেয়েছে এবং যারা সিরিয়ালে অনেক দূরে তাদেরকে নিয়ে কিছুই বলেন না। আসলে আমি মনে ছিল না যে এটা বলি নেই, পরে আপনাদের দ্বারাই আমি জানতে পেরেছি এটা আমার বলা হয় নাই। তো আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। চলেন আমরা শুরু করি বিস্তারিত সেই কাজগুলো কি কি করতে হবে আমাদের। তো আমরা প্রথম বিজ্ঞান ইউনিট নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে প্রথম থেকে আবার বলে দিচ্ছি যে আপনাদের ছয় হাজার পাঁচশো পঞ্চাশটা সিট আছে। প্রথম মেরিট যেটা, প্রথম মেরিট মেরিটে প্রথম মেরিটে যারা এই সিরিয়ালের মধ্যে আছেন তারা ইনশাল্লাহ সাবজেক্ট পেয়ে যাবেন। যারা এই সিরিয়ালের মধ্যে আছে তারা সাবজেক্ট পেয়ে যাবে। এখন হচ্ছে যারা হচ্ছে পনেরো হাজার, ষোলো হাজার বা হচ্ছে সাত হাজার, অর্থাৎ এই সিরিয়ালের বাইরে, ভাই আমরা কি তাহলে সিট পাবো না, এরকম অনেকের কোশ্চেন, ভাই আমরা কিভাবে অ্যাপ্লাই করব, আমাদের কি করা উচিত। যদিও আমি আপনাদের আলোচনা করব যখন subject choice শুরু হয়ে যাবে তখন আপনারা কোন সাবজেক্টগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন, কোনগুলো কি করবেন সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব আপনারা কোন কলেজগুলোকে ফোকাস করা দরকার। দেখেন আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাইয়া আমার হচ্ছে সাত কে, আট কে, নয় নয় কে মানে নয় হাজার, তো নয় হাজার দশ হাজার আমি কি ইডেনে পাবো কি না, ভাইয়া আমি ঢাকা কলেজে যে কোনো একটা সাবজেক্ট পাবো কি না, কীভাবে সাজালে। ভাইয়া দেখেন আপনি যদি দশ হাজার হন বা এগারো হাজার হন, আট হাজার হন, আপনি কোনো সাবজেক্টে পাবেন না ঢাকা কলেজে বা ইডেন কলেজে, এগুলাতে আপনি সাবজেক্ট পাবেন না। এছাড়া আপনি তিতুমিরও নাও পেতে পারেন। যদি আপনি কোটা থাকে তাইলে হয়তো আপনি আট হাজার বা সাত হাজার এরকম থাকলে আপনি তিতুমিরে ভালো একটা সায়েন্সের সাবজেক্ট পেতে পারেন। কিন্তু আপনি যদি কোটা না হয়ে নর্মাল যে কোনো হন তাইলে আপনারা যারা আছেন এই যে সাত হাজার, আট হাজার, নয় হাজার বা পনেরো হাজার কাছাকাছি, তারা তিতুমির, ঢাকা কলেজ এবং ইডেন কলেজের চিন্তা আপনারা বাদ দিয়ে দেন। এখন আপনারা বলতে পারেন ভাইয়া তার মানে কি আমরা এগুলো সিলেক্ট করব না? আমি সবসময় যেটা করি, যারা চল্লিশ পাইছেন তারা সব সবাই অ্যাপ্লাই করবেন, যারা চল্লিশ পাইছেন অ্যাপ্লাই করবেন এবং সব সময় আগে যেগুলো ভালো সেগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন, আপনার নর্মালগুলো পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার নর্মালগুলো থেকেই মেরিটগুলো আপনার উপরে যাবে মাইগ্রেশন। তো আপনারা যারা আছেন সাত কে আট কে তারা প্রথম মেরিটে কোনো চান্স পাবেন না। তাই দুঃখ মনে কষ্ট নিয়ে পরে ভাইয়াকে মেসেজ দিয়ে না ভাই আমার চান্স হয় নাই, প্রথম মেরিট যেহেতু ছাব্বিশে জুনে প্রকাশ হবে, উনত্রিশ তারিখ থেকে আপনাদের শুরু হবে, উনত্রিশ তারিখ থেকে শুরু হবে, তেইশ তারিখে শেষ হবে এবং ছাব্বিশ তারিখে প্রথম মেরিট দিবে। তো আপনাদের অনেকেরই চান্স চান্স হবে না, যারা হচ্ছেন এই যে সাত হাজার আট হাজার এরকম আছেন। তাই আপনারা আগেই বলে দিচ্ছি, আপনারা মন খারাপের কোনোই চিন্তা নেই, কারণ হচ্ছে আপনাদের পরবর্তীতে আপনাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে আপনাদের পরবর্তী মেরিট টানবে। এখন অনেকে আছে আবার হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলো বাদ দিয়ে সে বিভাগ পরিবর্তন করে কমার্সের বা আর্টসের সাবজেক্টগুলো নিতে চাচ্ছে। এখন হচ্ছে আপনাদের আমি বলবো যারা একটু সিরিয়ালে দূরে আছেন, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এরা আশা করি সাত আট যারা আছেন তারা সায়েন্সের ইনশাল্লাহ সাবজেক্ট পেয়ে যাবেন যে কোনোটায়, আপনি যে কোনোটাই পেয়ে যেতে পারেন সায়েন্সের সাবজেক্টগুলো, কারণ অনেকে ভর্তি হবে না। আমি যেটা যেটা বারবার বলছি, সাত কলেজে অনেকে <coughs> পরীক্ষাও দেয় না এবং অনেকে ভর্তি হবে না। তো আপনারা যারা সাত আটকে আছেন তারা প্রথমে আপনারা যারা ছেলে হলে ঢাকা কলেজ আগে দিবেন, তারপরে হচ্ছে আপনি তিতুমির কলেজ দিবেন আপনার পছন্দ অনুসারে, আমি বলে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনি যেগুলো আপনার ভালো লাগে এবং আপনার কাছে দিয়ে যেখানে আপনি সুযোগ সুবিধা বেশি পেতে পারেন আপনি সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আবার অনেকে আছে যারা সাবজেক্টকে প্রাধান্য দেয়, আমার সাবজেক্ট দরকার আমার যে কোনো কলেজে। যেমন অনেকে আমাকে জিজ্ঞেস করছে ভাই আমার কেমিস্ট্রি লাগবে, মানে রসায়ন আমার লাগবে, রসায়ন লাগবে আমার যে কোনো একটা কলেজে আমার রসায়ন লাগবে। অনেকে বলছে ভাই আমি তাহলে ধরেন আমি ঢাকা কলেজে রসায়ন দিলাম, ডিসিতে রসায়ন দিলাম, তিতুমিরে রসায়ন দিলাম, এরপরে হচ্ছে আপনার হচ্ছে কবি নজরুলে রসায়ন দিলাম, বাংলা কলেজে রসায়ন দিলাম, আবার রসায়ন পেলে হবে। আপনারা যেই যত কে থাকেন না কেন, যত হাজারে থাকেন না কেন, আপনাদের আমি বলছি আপনারা একটা সাবজেক্ট কখনো চয়েস দিবেন না। আপনার সাবজেক্ট রসায়ন পড়তে মন চাইতে আছে, ঠিক আছে, আপনি রসায়ন সব, তাহলে আপনি কিভাবে সাজাবেন আমি সেটা বলে দিচ্ছি। সেটা করবেন আপনি ধরেন আপনার রসায়ন ধরেন ডিসিতে রসায়ন প্রথমে দিবেন, কেমিস্ট্রি প্রথমে রসায়ন দিয়ে রসায়ন দিন, এরপরে আবার চলে যাবেন তিতুমিরের মধ্যে। সাবজেক্ট চয়েস শুরু হলে তো আমি দেখাই দিব ইনশাল্লাহ। তিতুমিরও রসায়ন দিবেন, বাংলা কলেজেও রসায়ন দিবেন, কবি নজরুল, সোহরাওয়ার্দী এগুলোতে রসায়ন দিবেন। যেহেতু আপনারা বদরুন্নেসা এবং ইডেনে অ্যাপ্লাই করতে পারবেন না যারা ছেলে আছে, তো আপনারা এগুলো দিবেন। আপনার প্রথমে এগুলা চেক করবে যদি আপনার যে কোনোটা চলে আসতে পারে। আর এরপরে আবার আপনি ডিসিতে যে কোনো একটা দিতে পারেন, কেমিস্ট্রির বাদে ফিজিক্স, ম্যাথ, হ্যাঁ যে কোনোটা দিতে পারেন, কারণ আপনি একটি সাবজেক্টের উপর নির্ভর করবেন না। আমি বারবার আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি এটা। এরপরে দেখেন আপনারা আপনাদের যেটা করতে হবে, এরপর এরপর অনেকে আছে যে ভাইয়া আমরা আমাদের দরকার ডিজে, আমরা এখন তাহলে আমরা যারা আছি সাত হাজার, আট হাজার, ন হাজার বা দশ হাজারের উপরে যারা আছি পনেরো হাজার, আমরা কোনগুলো অ্যাপ্লাই বেশি প্রাধান্য দেওয়ার দরকার। আপনারা যারা আছেন দশকের উপরে তাদেরকে আমি বলবো আপনারা হচ্ছে সবসময় আপনারা সায়েন্সের সাবজেক্ট পড়তে হবে। ভাই আমার সায়েন্সের সাবজেক্ট দরকার, এগুলা নিয়ে আপনারা পড়ে থাকলে ভাই আপনারা একটা ধরা খাবেন। কারণ হচ্ছে কি আপনারা সায়েন্সের সাবজেক্ট নাও পেতে পারেন, আপনাদের সায়েন্সের সাবজেক্ট নাও আসতে পারে, তো বেশিরভাগে নাও আসতে পারে, আপনাদের সম্ভাবনা বেশি। তো আপনারা এখন কি করার দরকার? এবং অনেকে বলছে ভাইয়া আমার সাবজেক্ট আমার কলেজ দরকার, যে কোনো একটা কলেজ হলে হয়েছে। তো আপনাদেরকে আমি বলবো আগে দেখাই দিই যে যেগুলা যেগুলো আছে সেগুলো আমরা দেখব। যেমন দেখেন আপনাদের এগুলা তো তারিখ, মেরিট প্রকাশ। আমরা প্রথমে প্রথমে কবি নজরুল নিয়ে আলোচনা করব। দেখেন কবি নজরুল নিয়ে আলোচনা করি আমরা প্রথমে। কবি নজরুল আপনাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যারা আছেন দশকের উপরে, দশ হাজারের উপরে, পনেরো হাজার ষোলো হাজার এরকম যারা আছেন, আপনারা কবি নজরুল আগে দেওয়ার চেষ্টা করবেন এবং কবি নজরুলের সায়েন্সের সাবজেক্টগুলোও দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি যদি রিস্ক না নিতে চান তাহলে এটা দিতে পারেন। আর আপনি যদি বলেন ভাই আমি এইভাবে দিতে পারি যে আমি ডিসিরগুলো আগে subject choice দিলাম, তারপরে তিতুমির দিলাম, তারপরে হচ্ছে বাংলা কলেজ দিলাম, তারপরে হচ্ছে আমি সোহরাওয়ার্দী দিলাম, তারপরে আমি কবি নজরুল দিলাম, তো আপনার এটাও দিতে পারেন, এটা সমস্যা নাই, এটা তো আপনার সাবজেক্ট চয়েসে আপনার শেষ দিকে আসতে পারে। তো এছাড়া আপনি যদি বলেন না ভাই আমি প্রথম থেকে গুরুত্বটা পেতে চাই, যেন আমার প্রথম থেকে গুরুত্বটা থাকে, আমার একটা সাবজেক্ট আসলে হয়েছে, তাহলে আপনি কবি নজরুল কবি নজরুল দিতে পারেন। তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী আছে, যে সোহরাওয়ার্দী, আমরা প্রথমে কবি নজরুল নিয়ে আলোচনা করি। দেখেন কবি নজরুল আপনাদের ছয়শো তিরিশটা সিট আছে সায়েন্সের। এখানে হচ্ছে পদার্থের জন্য বিরানব্বইটা সিট, রসায়ন বিরানব্বইটা। আপনারা প্রথমে যদি যার যেটা ভালো লাগে প্রথমে কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিবেন, যত কেই হোক না কেন আপনার, আপনি প্রথমে সায়েন্সের সাবজেক্টগুলো দিবেন, এরপরে আর্টসের, এরপরে কমার্সের সাবজেক্টগুলো দিবেন আপনি। এর তাহলে আপনার কবি নজরুল গেল। এরপর আপনি সোহরাওয়ার্দী দিতে পারেন, এরপর আপনি সোহরাওয়ার্দী দিতে পারেন, এই যে সোহরাওয়ার্দী, সরকারি সোহরাওয়ার্দী দিতে পারেন। সোহরাওয়ার্দীতে দেখেন আপনাদের সাতশো, আপনাদের জন্য সাতশো চল্লিশটা সিট আছে। এখানে আপনারা আপনারা পদার্থ আগে দিতে পারেন, রসায়ন দিতে পারেন। আমি সবাইকে বলবো যদি আপনার ম্যাথ ভালো লাগে তাহলে আপনি সবার উপরে ম্যাথ দেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ ম্যাথ তো অনেকে চলে আসবে সিরিয়াল দূরে থাকলেও। তো আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা যারা দশকের উপরে আছেন আপনারা প্রথমে কবি নজরুল দিতে পারেন, তারপরে বাংলা সোহরাওয়ার্দী কলেজ দিতে পারেন, তারপরে তিনে হচ্ছে আপনারা বাংলা কলেজ দিতে পারেন। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রেও বলে দিচ্ছি যে আপনারা এগুলো করতে পারবেন। দেখেন বাংলা কলেজে আপনাদের সিট সংখ্যা আছে সাতশো পঁয়ষট্টিটা সিট আছে, আপনাদের ছেলে মেয়ে মিলে সাতশো পঁয়ষট্টিটা সিট আছে। এখানে ম্যাথে সিট আছে আপনার একশো সাতান্নটা, অনেক সিট, অনেক সিট আছে একশো সাতান্নটা। রসায়নে একশো বিশটা সিট আছে। তো আপনারা এগুলো করার চেষ্টা করবেন। আপনার যত কেউ হাজার হোক না কেন আপনি প্রথমে সায়েন্সের সাবজেক্টগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন, তারপরে কমার্সের, তারপর আর্টসের। তো আশা করি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি। আর আপনারা এটাও করতে পারেন যে আমি আগেও বলেছি, আপনারা ডিসি, তারপরে হচ্ছে তিতুমির, তারপরেরগুলো দিতে পারেন, দিয়ে তারপর আপনারা দিতে পারেন যে আপনারা সরকারি বিজ্ঞান, সরি আপনারা দিতে পারেন কবি নজরুল, তারপরে সরকারি সোহরাওয়ার্দী, তারপরে বাংলা কলেজ দিতে পারেন। এগুলাতে তো আপনাদের পাঁচটাতে, ছেলেদের তো পাঁচটাতে অ্যাপ্লাই করতে পারবেন, ডিসি, তারপরে হচ্ছে তিতুমির, তারপরে আপনারা কবি নজরুল দিতে পারেন, নজরুল দিতে পারেন, তারপরে শহীদ সোহরাওয়ার্দী দিতে পারেন, সোহরাওয়ার্দী, তারপর আপনারা বাংলা কলেজ দিতে পারেন। এই পাঁচটাতে আপনারা সিলেক্ট করতে পারেন যারা দূরে আছেন। আমার কথা অনুসারে, আবার আপনারা আপনাদের মতে দিন, আমার কথা অনুসারে দিতে হবে না, কিন্তু আপনাদের আমি বলে দিচ্ছি যেহেতু আপনাদের দূরে। তো আপনারা আবার শুধু সায়েন্সের সাবজেক্টগুলো অ্যাপ্লাই করলে আপনারা অনেকে সাবজেক্ট পাবেন না, বেশি বুঝতে গিয়ে হয়তো একটা কলেজে আপনি মিস হয়ে যেতে পারে, আপনি হয়তো আবার প্রাইভেটে ভর্তি হতে পারেন, সেটা আপনার আলাদা বিষয়। যদি বলেন ভাই আমার সাত কলেজে একটা সিট দরকার, আমার দশ হাজার থেকে বারো পনেরো হাজার ষোলো হাজার এরকম আছে, তাহলে আপনি দিতে পারেন। আমি বলছি তেরো হাজার পর্যন্ত যারা আছেন বা চোদ্দো হাজার কাছাকাছি, তারা ইনশাল্লাহ সর্বশেষ ম্যারিটও সিট পেয়ে যেতে পারেন। এখন যারা চোদ্দো পনেরো ষোলোকে এর মধ্যে আছেন তারা হয়তো সিট পেতেও পাবেন, নাও পেতে পারেন, কারণ আপনাদের অনেক দূরে হয়ে যায়। তবু আপনাদের আমি অ্যাপ্লাই করতে বলছি, কারণ আপনারা সায়েন্সের সাবজেক্টগুলো না পেলেও মনোবিজ্ঞান, এরপরে ভূগোল, এই সাবজেক্টগুলো আপনারা যে কোনো একটাতে পেয়ে যেতে পারেন। অনেকে যদি অ্যাপ্লাই না করে, সর্বশেষ ম্যারিট যেটা পঞ্চম ম্যারিট, যেটাই আপনাদের চূড়ান্ত ম্যারিট, যেটা তারিখ হচ্ছে আপনারা সর্ব ম্যারিট পর্যন্ত অপেক্ষা করবেন, যেটা তারিখ হচ্ছে আপনারা অপেক্ষা করতে হবে চব্বিশ জুলাই পর্যন্ত, দুই হাজার চব্বিশ, চব্বিশ জুলাই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনারা যারা দূরে আছেন সিরিয়াল, আপনারা অপেক্ষা করতে হবে চব্বিশ জুলাই পর্যন্ত। এছাড়া যারা আগে আছেন প্রথম ম্যারিটে তো চান্স পাবে, যারা হচ্ছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশের মধ্যে আছে তারা চান্স পাবে। এর পরবর্তীতে চান্স পাবে সাত হাজার আট হাজারে যারা পাচ্ছে, এরপরে হচ্ছে আট হাজারের মধ্যে আবার চান্স পেতে পারে। তৃতীয় মেরিট, সর্বশেষ মেরিট আপনারা তেরো চোদ্দো কে যারা আছেন, পনেরো কে আছেন, এরকম যারা তেরো কে পর্যন্ত যারা আছেন তারা বেশি নিশ্চয়তা থাকতে পারেন। যারা হচ্ছে বায়োলজি ম্যাথটা দাগাইছেন তারা একটু বেশি প্রায়োরিটি পাবেন। আর যারা এখন বলতে পারেন ভাই আমি তো ম্যাথ দাগাই নেই, আমার কি হতে পারে, আমার এখানে অনেকে আছে অনেকে ম্যাথ দাগায় নেই, অনেকে আছে আমি জানি এখানে অনেকে আছে ম্যাথ দাগায় নেই, তাই তাদেরকে বলে দিচ্ছি। দেখেন আপনি হয়তো আপনি হয়তো কী দাগিয়েছেন, আপনি হয়তো দাগিয়েছেন বায়োলজির সাথে ইংলিশ, ইংলিশ দাগিয়েছেন, বা হচ্ছে কি আপনি দাগিয়েছেন বায়োলজির সাথে বাংলা। আপনাকে বলবো আপনি বাংলা রিলেটেড বা যদি বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো সবার আগে দিবেন। আপনি যত কি থাকুক আর যত হাজার থাকুক না কেন, আপনি কি বায়োলজি রিলেটেড, যেমন বোটানি আগে দেওয়ার চেষ্টা করবেন, জুওলজি আগে দেওয়ার চেষ্টা করবেন, তারপরে ফিজিক্স, আপনারা তো ম্যাথ পাবেন না, তারপরে ফিজিক্স, এই সাবজেক্টগুলো আপনারা সায়েন্সের, এরপরে কেমিস্ট্রি দিতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাইয়া আমার বারো কে দশ কে বা আট কে সাত কে আমি কি কেমিস্ট্রি যে কোনো একটাতে হলে কেমিস্ট্রি পেয়ে যাবো? ভাই আপনি কেমিস্ট্রি জীবনও পাবেন না, আপনি এত দূরে। কেমিস্ট্রি একটা হচ্ছে টপ সাবজেক্ট, কেমিস্ট্রি হচ্ছে টপ সাবজেক্ট। আমি আপনাদের বারবার বারবার বলছি যে কেমিস্ট্রি হচ্ছে টপ সাবজেক্ট একটা। এটা আপনার ঢাকা কলেজে প্রায় দশ এক হাজার থেকে এক হাজার থেকে আপনার বারোশো তেরোশো পর্যন্ত টানে ডিসিতে। তো ডিসিতে এরকম টানে। আপনারা যারা হচ্ছেন কেমিস্ট্রি নিয়ে পড়তে চান, যারা দশ বা দশ এক হাজার থেকে এক হাজার থেকে বারোশো তেরোশো বা হচ্ছে এগারোশোর মধ্যে আছেন, তারা কেমিস্ট্রি পেয়ে যেতে পারেন ডিসিতে। এরপরে হচ্ছে যারা ইডেনে আছেন তারা একটু দূরে থাকলে হয়তো কেমিস্ট্রি পাবেন, বেশি দূরে না, দুই হাজার মধ্যে থাকলে হয়তো, কারণ আপনাদের এক হাজার নব্বই জন এক হাজার নব্বই জন ছেলে তো, তো চলেই যাবে এখান থেকে আপনার ডিসিতে। তো আপনারা যারা দূরে আছেন তারাও হইতে পারে রসায়ন পেতে পারেন, তবে বেশি দূরে যাবে না। ইডেনের ক্ষেত্রেও আপনারা রসায়ন পেতে পারেন কম সিরিয়ালের মধ্যে যারা থাকবেন তারা ক টপ পাবেন। এখন যাদের দূরে আছে পাঁচ কে ছয় কে, ভাই আমার কেমিস্ট্রিতে পড়তে হবে, তাহলে আপনাদেরকে বলবো আপনার তিতুমির দিতে পারেন, এরপরে কবি নজরুল আপনারা মেয়ে হলে বদরুন্নেসায় দিতে পারেন, এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। আর এইগুলার ক্ষেত্রে আপনারা প্রথমেই তিতুমির দিয়ে এরপর কেমিস্ট্রি দিবেন, এরপর অন্যগুলো দিবেন। এরপরে যদি আপনি বদরুন্নেসার মেয়ে হয়ে থাকেন, বদরুন্নেসায় দিয়ে আপনি কেমিস্ট্রি দিবেন, তাহলে আপনার কেমিস্ট্রি সাবজেক্টের প্রায়োরিটিটা বেশি থাকবে, আপনি দেখতে চলে আসতে পারে আপনার। তো আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা আমার মেইন ছিল। যারা পনেরোকে ষোলোকে সরি পনেরো হাজার ষোলো হাজার বা হচ্ছে আপনারা যারা আছেন দশ হাজারের উপরেই সিট নিয়ে পাওয়া নিয়ে সংখ্যা, তো আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আমি আস্তে আস্তে subject choice শুরু হলে আপনারা কীভাবে করতে হবে ইনশাল্লাহ আমি দিব। আর আপনাদের কোন রিলেটেড বেশি সমস্যা হচ্ছে আমাকে জানাতে পারেন কমেন্টে, এরপর আমার ইমেলে জানাতে পারেন, আমি সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, এটা আপনারা জানেন। আর আপনাদের অনেকে আমার কথা ভালো না লাগলে বা ই করার কিছু নেই, আমি এরকমই, আমি হচ্ছে যারা হচ্ছে কমেন্ট করে এবং যারা হচ্ছে আমার ইমেল করে আমি তাদের প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, কারণ তারাই মেইন সমস্যায় আছে, তারা আমাকে ভিডিওগুলো করতে বলে, তাই আমি তাদের রিলেটেড করার চেষ্টা করে থাকি। এখন আপনার যদি ভালো না লাগে তাদের কমেন্টগুলোর অ্যান্সার দিলে তাহলে ভাইয়া করার কিছু নেই, কারণ আমার মেইন উদ্দেশ্য একজনের, আমি একজনের হলেও উপকার যেন করতে পারি, সেটা আমার মেইন প্রথম থেকে উদ্দেশ্য আছে, আলহামদুলিল্লাহ সেটা করে যাচ্ছি। এখন ভালো লাগলে আপনি দেখতে পারেন, না অনেকেই আছে আপনি দেখতে পারবেন যারা হচ্ছে subject choice দিয়ে আপনি সেদিকেও দেখতে পারেন। এখানে করার তো কিছু নেই, কারণ আমি কমেন্ট এবং হচ্ছে আমার ইমেলও অনেক আছে যারা অনেক সমস্যায় ভুগতেছে, তো আমি চেষ্টা করি তাদেরকে দেওয়ার জন্য। আজকের ভিডিওটা মোট কথা অনেকে আমাকে কমেন্টে এবং ইমেলে জানিয়েছে ভাইয়া আপনি যেন দূরেরগুলা বলেন নাই, যারা বা হাজার দশ হাজার বারো হাজার পনেরো হাজার তেরো হাজার এগুলো আছে আপনি বলেন নি, এইগুলো নিয়ে বললেন, তো আজকে আমি তাদের নিয়ে চেষ্টা করেছি। আপনি যে কোনো সমস্যা আপনি বলতে পারেন, আমি সে রিলেটেড করার চেষ্টা করব। আর হচ্ছে আশা করি শেষ পর্যন্ত আসার জন্য ধন্যবাদ, এবং আপনাদের শেষ পর্যন্ত আসার জন্য আবারও বলছি ধন্যবাদ। এবং যেটা বলবো আপনারা অবশ্যই যদি মুসলিম হয়ে থাকেন নামাজটা পড়বেন সব সময়, এবং সবাই সবার জন্য দোয়া করবেন, অন্যের জন্য দোয়া করলে নিজের দোয়াটা সবসময়, আমি সবসময় বলি আগে আপনার দোয়াটাই কবুল হবে ইনশাল্লাহ। আর সবসময় আপনার রবের প্রতি বিশ্বাস রাখুন, আর আপনি একজন মুসলিম হিসাবে আপনার যে দায়িত্বগুলা সেগুলো পালন করার চেষ্টা করুন। ভাই মৃত্যুটা এখন হচ্ছে যে আপনি দেখবেন না একজনকে ভালো অবস্থায়, একটু পরে তা সে মারাও যেতে পারে, যে অবস্থায় চলতেছে এখন। তাই বলবো সবাই নিজের যে আপনার আমার মনে হতে পারে আমরা বয়স্ক হব, তারপরে মসজিদে যাব, তারপরে নামাজ পড়বো, একটা সময় পর নামাজ পড়বো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, তারপরে মাপ পেয়ে যাবো। হ্যাঁ, আমার সাথে আমার অনেক ফ্রেন্ডের বাইক অ্যাক্সিডেন্ট, এরপরে হচ্ছে আমার ফ্রেন্ড যখন আমি ওই বাইক সিএনজি অ্যাক্সিডেন্ট, অনেকে গাড়ি অ্যাক্সিডেন্ট আমার ফ্রেন্ডটা মারা গেছে। তো ওরাও তো চিন্তা করছিল আপনাদের মতো আমাদের মতো, আমরা পরকাল।
পরবর্তীতে আমল করব, হয়তো তারাও চিন্তা করছেন। ভাই যে কার যে কোন সময় মৃত্যু আসে সেটা বলা যায় না। তাই আশা করছি আপনারা আপনার যে ধর্মের হয় না কেন আপনার ধর্মটা পালন করেন, আর পিতামাতার প্রতি অবশ্যই দায়িত্ব হন। আপনার পিতামাতা আপনার প্রতি অবশ্যই দায়িত্ব হতে হবে আপনি, কারণ আপনার আপনার পিছনে তার হচ্ছে এই তেরো পনেরো বছর বাইশ বছর আঠারো বছর অনেক কষ্ট করেছে। তো আপনি আশা করছি এমন কোনো ব্যবহার করবেন না যারা তারা কষ্ট পায়। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত আসার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Chemistry Wallah র সাথে থাকুন, রবের প্রতি বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।